বাংলাদেশ লাং ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সাইনোভিয়া ফার্মার সৌজন্যে বক্ষব্যাধিতে ইনফ্লুয়েঞ্জা এর প্রকোপ এবং প্রতিরোধ বিষয়ক আজকের গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি প্রফেসর মোহাম্মদ আলী হোসেন স্যার, সম্মানিত আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে ইনফ্লুয়েঞ্জা যে একটি সংক্রামক ব্যাধি, তার গুরুত্ব বক্ষব্যাধিতে অপরিসীম। এই বিবেচনায় সারা পৃথিবীতে বাংলাদেশ সহ এই ইনফ্লুয়েঞ্জা প্রতিষেধক হিসাবে গুরুত্ব বহন করছে এবং বিভিন্ন ক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়ার জন্য এটা ইন্ডিকেটেড হয়েছে। WHO এটাকেও অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়েছে এবং সেই অনুযায়ী প্রোটোকল ঠিক করেছে। বাংলাদেশ লাং ফাউন্ডেশন বিষয়টি বিবেচনায় এনেছে এবং অনেক আগে থাকতেই বক্ষব্যাধি আক্রান্ত রোগীদের জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের গুরুত্বকে সামনে নিয়ে বিভিন্ন পর্যায়ে সভা, সেমিনার, সিম্পোজিয়াম করেছে। আজকে এই বিষয়টিকে তুলে ধরার জন্যই আজকের এই গোলটেবিল আলোচনা। তো প্রশ্ন হলো, ডাব্লিউএইচওর মতামত অনুযায়ী বা ইন্ডিকেশন অনুযায়ী কোন কোন মানুষ ইনফ্লুয়েঞ্জা এবং এর ভয়াবহতায় আক্রান্ত হওয়ায় অধিক ঝুঁকিপূর্ণ এবং বক্ষব্যাধি রোগীদের ক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জা কেন গুরুত্বপূর্ণ এবং কি কি ভয়াবহতা ডেকে আনতে পারে?
আসলে ইনফ্লুয়েঞ্জা, যেটা আমরা সাধারণভাবে ফ্লু বলে থাকি, সেটি আমাদের শ্বাসতন্ত্রের উপরের অংশটিকে আক্রান্ত করে থাকে, অর্থাৎ শ্বাসনালী এবং নাকের থেকে শুরু করে শ্বাসনালী পর্যন্ত। ফুসফুসকে সাধারণত ইনফ্লুয়েঞ্জার ভাইরাস ধরে না। পাঁচ ধরনের মানুষ ইনফ্লুয়েঞ্জায় খুব বেশি মাত্রায় আক্রান্ত হতে পারে। প্রথমতই হচ্ছে যারা গর্ভবতী তারা, এছাড়া যারা ইমিউনোকম্প্রোমাইজ বা বিশেষ ঝুঁকিপূর্ণ দল, তাদের ক্ষেত্রে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, অর্থাৎ ইনফ্লুয়েঞ্জার ভাইরাসটি প্রকোপটি কমে আসলে তাদের সমস্যাগুলো একটু কমে আসার পরে কিছুদিন পরে আবার একই ধরনের সমস্যা হয় এবং সেটি হয়ে থাকে কোনো একটি ব্যাকটেরিয়ার কারণে। আর সবশেষে রয়েছে যারা ইতিমধ্যেই কোনো ফুসফুসের রোগে ভুগছেন, যেটি বলা হয়েছে যে অ্যাজমা বা সিওপিডি, তাদের ক্ষেত্রে সেই অ্যাজমা বা সিওপিডির মাত্রাটি বেড়ে যেতে পারে। তাদের এই রোগটি যতটুকু নিয়ন্ত্রণে ছিল সেই নিয়ন্ত্রণটা তারা হারিয়ে ফেলতে পারে। অতএব মনে রাখতে হবে যে ইনফ্লুয়েঞ্জার এই ঝুঁকিগুলোর আমাদের মাথায় রাখতে হবে, এই পরিস্থিতিগুলো খেয়াল রাখতে হবে এবং কখনোই এটিকে একটি ছোট বা ক্ষুদ্র রোগ হিসাবে অবহেলা করা যাবে না।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের একটি প্রশ্ন প্রফেসর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্যারের কাছে, যে বাংলাদেশে এই ধরনের সংক্রমণের প্রকোপ কেমন এবং এই ধরনের রোগ থেকে আসলে রক্ষা পাওয়ার উপায় কী কী এবং কী ধরনের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত, বিশেষ করে বক্ষব্যাধিতে যারা ভুগছেন?
বক্ষব্যাধিতে ইউজুয়ালি আপনার যে সংক্রামক ব্যাধি ফুসফুসে হতে পারে সেটা তিন রকম, একটা ভাইরাস, দুই নম্বর ব্যাকটেরিয়া, তিন নম্বর ফাঙ্গাস দিয়ে হতে পারে। তো ভাইরাস দিয়ে আমি বলবো, ভাইরাসে প্রথমেই আমরা যেটাকে অলরেডি বলা হয়েছে যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা সিজনাল ভাইরাস বলে থাকি, এটা থেকে এটা এটা কিন্তু ফুসফুস ফুসফুসে ঠিক না, ফুসফুসের আপার রেসপিরেটরিকে এফেক্ট করে এবং সাধারণত মৃদু জ্বর, শরীর ব্যথা এবং সর্দি হাঁচি থাকে, কিন্তু এখানে কিন্তু সীমাবদ্ধ থাকে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সিভিয়ার রেসপিরেটরি ডিজিজ, যেমন আপনার ভাইরাল নিউমোনিয়া বা এর উপরে সুপার ইম্পোজ ইমিউনোসাপ্রেশনের জন্য ব্যাকটেরিয়াল নিউমোনিয়া হয়, ultimately that leads to respiratory failure এবং পেশেন্টের মৃত্যু ঝুঁকির দিকে ঝুঁকে পড়ে। রিসেন্টলি ডাব্লিউএইচওর একটা এস্টিমেশনে দেখা গেছে যে তিন থেকে পাঁচ মিলিয়ন লোক এরকম সিভিয়ার ইলনেসে ভুগে এবং ছয় হাজার পাঁচশো জন লোক প্রতি বছর এই এই ইলনেসে মারা যাচ্ছে। তো এটা কিন্তু WHO র্যাঙ্কিংয়ে বর্তমানে third leading cause of death এবং মরবিডিটির দিক দিয়ে। তো এইটার একটা এক্সাজারবেশন হয়, এক্সাজারবেশন হলে পেশেন্টের সমস্ত মানে উপসর্গগুলি বেড়ে যায় এবং ultimately that leads to the respiratory failure দিকে পেশেন্ট যায়। তো কাজেই এর এক্সাজারবেশনের প্রধান কারণ হচ্ছে সত্তর পার্সেন্ট ইনফেকশাস এবং এর মধ্যে থার্টি পার্সেন্ট ভাইরাস। নিউট্রিশনের ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে ইয়ে রাখা, বিশেষ করে ব্রেস্ট ফিডিং বা আদার থিংস, এগুলির যদি ছোটোবেলা থেকে করোনা হয়, এদের দেখা যায় যে পরবর্তীতে এই ভাইরাস ইনফেকশন বা নিউমোনিয়াগুলি একটু বেশি হয়। স্যানিটেশন এবং ওই এনভায়রনমেন্টাল পলিউশন, that is এটা ইনডোর পলিউশন হতে পারে, আউটডোর পলিউশন হতে পারে, সিগারেট স্মোকিং, এগুলির দিকে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে।
ধন্যবাদ স্যার, আপনি যথার্থই বলেছেন যে মুক্ত মুক্তি পাওয়ার জন্য কি কি বিষয় নিতে হবে, আপনি গুরুত্ব অনুধাবন করেছেন এবং বলেছেন যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন খুব গুরুত্বপূর্ণ, একই সাথে মাস্ক পরিধান সহ পরিবেশ দূষণ অন্যান্য দিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। তো এই পর্যায়ে আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এবং স্বনামধন্য শিশু বিশেষজ্ঞ প্রফেসর মোহাম্মদ রুহুল আমিন স্যার, যিনি বাংলাদেশ লাং ফাউন্ডেশনের সম্মানিত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, তার কাছে প্রশ্ন হচ্ছে যে শিশুদের মধ্যে ইনফ্লুয়েঞ্জার প্রকোপ কেমন, ঝুঁকি কি হয় এবং শিশুদের শ্বাসতন্ত্র রক্ষার জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের গুরুত্ব কতখানি?
কিন্তু আজকের যে ফোকাস আলোচনার, যে সেখানে শিশুদের সাধারণ কিছু বিষয় আছে আর কতগুলি রোগজনিত বিষয় আছে যার সাথে ইনফ্লুয়েঞ্জার সম্পর্ক আছে। প্রথমেই যেটা, সেটা হলো যে আমাদের দেশে প্রায় যত শিশু জন্ম নেয় তার মধ্যে বিশ থেকে তিরিশ ভাগ শিশু কিন্তু লো বার্থ ওয়েট, যাদের ওজন স্বাভাবিক আড়াই কেজি থেকে নিচে।
এবং সাঁইত্রিশ সপ্তাহ মায়ের পেটে থাকার পরে যদি একটা শিশুর জন্ম হয় সেটাকে ফুল টার্ম বলে। কিন্তু আমাদের দেশে এই শিশুগুলি টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট তারা কিন্তু আগেই জন্ম নিয়ে নেয় নানা কারণ, তো যার ফলে এটাকে প্রি ম্যাচিউরিটি বলে। তো তাইলে যাদের ওজন কম, জন্ম ওজন, এবং যাদের প্রি ম্যাচিউরিটি আছে, এই শিশুগুলি কিন্তু সবচেয়ে ভালনারেবল বা তাদের মধ্যে কিন্তু ইনফ্লুয়েঞ্জার আক্রমণ বেশি হয়। তাছাড়া যদি আমরা আরও দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে মায়ের দুধ না খাওয়ানো, বুকের দুধ যে মায়ের সেটা ছয় মাস পর্যন্ত এটা ফরজ এবং কোরআন হাদিস অনুযায়ী দুই বছর পর্যন্ত বুকের দুধ খাওয়াতেই হবে এবং ছয় মাস থেকে অন্যান্য খাবার পরিবারের নরম করে এটা খাওয়াতে হবে। তো অতীতে যদি শিশু ইনফ্লুয়েঞ্জার টিকা পেয়ে থাকে দুইটা ডোজ কমপক্ষে, তাইলে কিন্তু প্রতি সিজনে একটা দিলেই চলবে। আর যদি দেখা যায় যে না, শিশুটি প্রথম টিকা দিচ্ছে, সেই ক্ষেত্রে দুইটা ডোজ আমাদের দিতে হবে। সাধারণত এক মাস অন্তর বা চার সপ্তাহ পর দ্বিতীয় ডোজটা দিলে ভালো হয়। তাহলে আজকে যে মূল আলোচ্য বিষয় যে ইনফ্লুয়েঞ্জা আমাদের কতখানি ক্ষতিকর শিশু স্বাস্থ্যের জন্য, আমরা বলবো শিশু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর ইনফ্লুয়েঞ্জা। তাহলে ইনফ্লুয়েঞ্জা কি প্রতিরোধ করা যায়? অবশ্যই করা যায়। কতগুলি হলো খাওয়া দাওয়া এবং পরিবেশগত বিষয় আর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। কারণ ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন অতি গুরুত্বপূর্ণ একটি ভ্যাকসিন এবং এটা আমরা ব্যবহার যদি করি তাহলে আমাদের শিশুদের আমরা ইনফ্লুয়েঞ্জা থেকে বাঁচাতে পারব।
ধন্যবাদ স্যার, আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য, বিশেষ করে শিশুদের ব্যাপারটি আমরা খুব শুনলাম এবং আরও জানলাম যে ভ্যাকসিনের পাশাপাশি অন্যান্য কী উপায় প্রতিরোধ করা যায়। ডেফিনেটলি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন গুরুত্বপূর্ণ শিশুদের ক্ষেত্রে, তার পাশাপাশি অন্যান্য বিষয়গুলো আনতে হবে। এ পর্যায়ে বক্তব্য বা মতামত আশা করছি doctor Sheikh Shahinur Hossain, organising secretary, আপনার কাছ থেকে। মূলত আপনার কাছে প্রশ্ন হচ্ছে, বক্ষব্যাধি রোগীরা ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমিত কোন কোন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকেন, এই সব রোগে আক্রান্ত হলে কি কি ঝুঁকিপূর্ণ অবস্থার সৃষ্টি হতে পারে এবং কোন কোন সংক্রমণ ব্যাধি এই রোগীদের জন্য ইভেন জীবন নাশেরও হুমকি হয়ে দাঁড়ায়?
ধন্যবাদ স্যার। আসলে আমাদের বক্ষব্যাধির যত রোগ আছে ওর অধিকাংশ রোগই আসলে ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারাই সংক্রামিত হয়ে থাকে। সংক্রামিত রোগের সংখ্যাই বেশি। তো আমরা যদি ক্ল্যারিফাই করি যে বক্ষব্যাধির যে রোগগুলো হয় মেইনলি দুই ধরনের ইয়া দিয়ে হয়, ভাইরাস এবং ব্যাকটেরিয়া। রোগীগুলো ভালোই থাকে, হঠাৎ করে যদি একটা সিম্পল ভাইরাস ফ্লু ফ্লু দ্বারা আক্রান্ত হয় তখন এর শ্বাসকষ্টের মাত্রা বেড়ে যায়, তখনই তার কাশি শুরু হয়ে যায়, শ্বাসকষ্ট শুরু হয়ে যায় এবং ইভেন তখন তাকে হসপিটাল হসপিটালাইজ হতে হয়।
সমস্যা তখনই দাঁড়ায় যখন রোগীর শ্বাসকষ্ট বেশি দেখা যায়, হসপিটালাইজ হতে হয়, অনেক সময় রেসপিরেটরি ফেলিওর পর্যন্ত হতে পারে। যদি ঠিকমতো আসলে এই প্রকোপকে প্রতিরোধ করা যায় তাহলে কিন্তু আসলে এই অ্যাজমা বা সিওপিডির এক্সারবেশনগুলো অনেক কমিয়ে ফেলা যায়। তো এই এই ভাইরাস আমাদের বক্ষব্যাধিতে রোগের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভাইরাস। সো এই ভাইরাসটা প্রতিরোধ করা খুবই জরুরি। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ ডাক্তার শেখ শাহিনুর হোসেন। তো ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এই প্রতিরোধে কতটা গুরুত্ব বহন করে এবং একই সাথে আপনি যেটা বলবেন সেটা হচ্ছে এই ব্যাপারে সচেতন করে তোলার জন্য, সচেতনতা বৃদ্ধির জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, চিকিৎসকদের করণীয়ই বা কী?
ধন্যবাদ। তো প্রতিরোধই হচ্ছে এই ক্ষেত্রে সর্বোচ্চ গ্রহণযোগ্য পন্থা। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র এখানে যে চিকিৎসকরাই এখানে শুধু থাকবেন তা না, চিকিৎসকদের সাথে সাথে যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানি তাদেরও এগিয়ে আসতে হবে এবং যে চিকিৎসকদের যে সংগঠনগুলো আছে তাদেরও এইটার প্রচারণায় এগিয়ে আসতে হবে। চিকিৎসকদের ক্ষেত্রে যে শুধু ফুসফুসের ডক্টর বা শিশু ডক্টর তা না, এটা যেমন কার্ডিওলজিস্ট, গাইনির যারা ডক্টর আছেন, কিডনি যা আছেন, ডায়াবেটিসের যে ডক্টররা আছেন তাদেরকেও এগিয়ে আসতে হবে এবং তাদেরকেও এইটার প্রচারে থাকতে হবে, তারাও যেন রোগীদেরকে এইটার গুরুত্ব সম্বন্ধে বলেন। একই সাথে আমরা ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকেও বলবো তারা যেন প্রিন্ট মিডিয়া, পোস্টার এবং টেলিমিডিয়া মিডিয়া যেগুলো আছে সেখানে এইটার গুরুত্ব নিয়ে যখন বলা হবে তখন আমাদের জেনারেল পপুলেশন যারা আমাদের রোগী এবং সাধারণ জনগণ তারা এইটার উপকারিতা সম্বন্ধে জানতে পারবেন এবং তারা আগ্রহী হয়ে উঠবেন এবং এই ভ্যাকসিনটা দেওয়ার ব্যাপারে এবং ভবিষ্যতে ইনফ্লুয়েঞ্জা রোগ থেকে নিজেদেরকে প্রতিরোধ করার ব্যাপারে। ধন্যবাদ।
ধন্যবাদ আশরাফুল আলম খান। এই ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে সেই স্পেশাল গ্রুপ যেমন প্রেগন্যান্সি বা গর্ভ অবস্থা, কিডনি রোগী, হৃদরোগী, লিভার রোগী, তাদের ক্ষেত্রে এই ভ্যাকসিন প্রয়োগের কোনো দিক নির্দেশনা WHO দিয়েছে যেটা, সেটা আপনি বলবেন এবং আপনার বক্তব্য আমরা আশা করছি এ বিষয়ে।
ধন্যবাদ স্যার। স্পেশাল সিচুয়েশন যেগুলি আমরা বক্তাদের মাধ্যমে অলরেডি জেনে গেছি, তার মধ্যে খুব ইম্পর্ট্যান্ট প্রেগনেন্ট ওমেন, গর্ভবতী নারী। তো এই যাদের প্রেগনেন্ট ওমেন যারা, তাদের শরীরের ইমিউনিটি কিছু কমে যায় এবং সেই ক্ষেত্রে অন্যান্য ইনফেকশনের পাশাপাশি ইনফ্লুয়েঞ্জা ইনফেকশন খুব আক্রমণ করে এবং এই এই গ্রুপটা যদি ইনফ্লুয়েঞ্জাতে আক্রমণ আক্রমণ হয় তাহলে একদিকে মা, অন্যদিকে শিশু, দুটিরই খুব মারাত্মকভাবে খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এই শিশুদেরকে, এই এই মাদেরকে আমাদের ভ্যাকসিনেশনের আওতায় আনতে হবে। আমরা খুব রিসেন্টলি আমরা একটা মহামারী থেকে আমরা বেরিয়ে এসেছি বা এখনও চলমান আমাদের করোনা। করোনা আমাদের অনেক কিছু শিক্ষা দিয়ে গেছে। এই করোনার করোনাতে আমরা বুঝে ফেলেছি যে আমাদের শরীরের ইমিউনিটিটা কেমন। আমরা করোনার সময় ইচ্ছে মতো অনেক কিছু অনেক কিছু ভিটামিন বা অনেক খাওয়া দাওয়া অনেক কিছু করেছি যে আমাদের শরীরে ইমিউনিটি যেন বাড়ে। আসলে এইভাবে অ্যাকিউট ভাবে কখনো ইমিউনিটি বাড়ানো যায় না। সুতরাং ইনফ্লুয়েঞ্জা যেহেতু আমাদের খুব কমন একটা ইনফেকশন, সুতরাং এটাকে যদি আমরা ঠিকভাবে আমরা প্রিভেন্ট করতে পারি তাহলে আমরা একটা সুস্থ জাতি আমরা পাবো ইনশাল্লাহ ভবিষ্যতে।
ধন্যবাদ মুস্তাফিজুর রহমান বিষয়ভিত্তিক বক্তব্যের জন্য। একটা কথা প্রশ্ন আসে, প্রশ্নটা হলো যে পরিবারের কাউকে ভ্যাকসিন দেওয়া হলো ইনফ্লুয়েঞ্জার, তাহলে কি শুধু তিনি ভ্যাকসিন নেবেন নাকি এর বাইরের পরিবারের সদস্যদের নেওয়া উচিত? এই ক্ষেত্রে আমার একটা আমাদের সকলের সম্মিলিত বক্তব্য, WHO যেটা বলে যে ঝুঁকিপূর্ণ ব্যক্তি যে বাসাতে আছেন তাকে যদি আমি ভ্যাকসিনেটেড করি আর আমরা যদি না ভ্যাকসিনেটেড হই তাহলে ঝুঁকিটা কিন্তু একটু থেকে যায়। তো সেই ক্ষেত্রে বক্তব্য হচ্ছে পরিবারের সকল সদস্যকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা আসলে নিতে হবে, কারণ ভয়াবহতার নিরিখেই প্রতিরোধের ব্যবস্থা গড়ে তুলতে হবে। এ পর্যায়ে বক্তব্য আশা করছি দেওয়ান আজমল হোসেন, যে যে ইনফ্লুয়েঞ্জা নিয়ে অনেক কথা বলা হলো, এটা সামান্য সুই হয়ে ঢোকে, অনেক সময় অনেক বড় কিছু তৈরি করে ফেলে, প্রতিক্রিয়া করে, কমপ্লিকেশনস করে। তা আপনি একটু সহজে বলেন ইনফ্লুয়েঞ্জা থেকে রক্ষা পাওয়া মানে প্রিভেনশনের একদম কি পয়েন্ট কি কি আমাদের আসলে অনুসরণ করা উচিত?
ধন্যবাদ স্যার। ইনফ্লুয়েঞ্জা একটা ভাইরাস, আবার কোভিড নাইন্টিন করোনা একটা ভাইরাস। কাজে করোনাকালীন সময়ে আমরা শিখেছি যে কীভাবে নিজেকে প্রোটেক্ট করতে হবে, কীভাবে রুগী রুগীকে কিছু নিয়ম মেনে চলতে হবে। ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রেও ঠিক তাই। যদি আগে আক্রান্ত ব্যক্তির কাছে আসি, তাহলে যেমন উনি উনি যদি উনি কর্মস্থল থেকে একটু বিরত থাকেন দু চার পাঁচ দিন, সেটা ওনার আশেপাশে যারা কলিগ রয়েছেন তাদের জন্য একটা প্রোটেকশন হয়। আর উনি যেই বাসায় অবস্থান করবেন, যদি সম্ভব হয় একটা আলাদা রুমে থাকবেন দুই তিন দিন। উনি হাঁচি কাশির সময় রুমাল বা টিস্যু ইউজ করবেন, সম্ভব হলে মাস্ক ইউজ করবেন। এই মেজারগুলো যদি নেওয়া যায় তাহলে ওনার কাছ থেকে বা ওনার আশেপাশে যারা, তারা এই রোগ থেকে প্রতিরোধ পাবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে vaccine, vaccine, vaccine. Influenza ভ্যাকসিনকে যদি আমরা আপামর দেশের জনগণের মাধ্যমে ছড়িয়ে দিতে পারি, তাহলে এটা প্রত্যেকের জন্য একটা প্রোটেকশন হবে। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ দেওয়ান আজমল, একদম সুনির্দিষ্ট করে আপনি প্রতিরোধের ব্যবস্থা বলেছেন।